অবহেলা, অপমান, দুঃখ কষ্টের তীব্র যন্ত্রণা আপনাকে রাত্রে ঘুমোতে দেয় না। যদি এমনটা হয়ে থাকে আপনি কাউকে ভালোবাসেন এবং সে আপনাকে অবহেলা করছে, কিন্তু আপনি চান সে আপনাকে ভালোবাসুক, কেয়ার করুক, তাহলে এই চারটি উপায় অবশ্যই মেনে চলুন। নাম্বার এক, কারণ খুঁজে বের করুন। যদি কেউ আপনাকে অবহেলা করতে শুরু করে তাহলে আগে আপনার কারণ বের করতে হবে। ভেবে দেখুন আপনার কোনো দোষ বা ভুল আছে কিনা। সব সময় আগে নিজের দোষটা খুঁজে বের করবেন। নাম্বার দুই, কি হয়েছে তা জানুন। এটা হতে পারে যে সে আপনার ওপর রাগ করেছে, কারণ হয়তো আপনার অজান্তেই আপনি কিছু ভুল করেছেন যা আপনি এটি সম্পর্কে অবগত নয়। উত্তরটি জেনে বিনয়ের সাথে তাকে সরি বলে দিন। একটু নমনীয়ভাবে কথা বলুন, দেখবেন সমস্যার সমাধান হয়ে গেছে। নাম্বার তিন, সামনাসামনি কথা বলুন। কোনো কিছু হলে দৌড়ে মোবাইল নিয়ে কল বা মেসেজ করা বন্ধ করুন। কোনো কল বা বার্তা প্রেরণের মাধ্যমে পরিস্থিতি আরও খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। দুজনের মধ্যে সমস্যা সমাধানের জন্য মুখোমুখি দেখা করা সবথেকে ভালো উপায়। এটি কার্যকর বেশি হয়। যখন কোনো ব্যক্তি আপনার নিকটতম হয়, কোনো ভুল বোঝাবুঝি থাকলে তা সহজেই সমাধান হয়। নাম্বার চার, সরি বা দুঃখিত বলার জন্য প্রস্তুত থাকুন। যখন আপনার কারণে অন্য ব্যক্তি রাগান্বিত হয় কিংবা কষ্ট পায়, তখন আপনি তাদের কাছে যান এবং নিজের ভুলের জন্য ক্ষমা চান। তাকে সরি বলুন। অন্যদের সাথে সমস্যা সমাধানের পক্ষে এটি সবচেয়ে নিরাপদ এবং গ্রহণযোগ্য উপায়। তাদের বোঝান যে আপনি এখন তাদের পরিস্থিতি বুঝতে পেরেছেন এবং আপনি নিজের ভুলের জন্য দোষী বোধ করছেন। এটি স্পষ্টভাবে দেখায় যে আপনি দায়বদ্ধ। সম্পর্কের ক্ষেত্রে আপনি অন্যদের তুলনায় যত্নশীল। দুঃখিত বলতে অলসতা বোধ করবেন না, তাহলে সম্পর্কটি আরও ভালো হবে। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।